সকালে প্রথমেই ঘর গোছালাম, এরপরে দুপুরের জন্য রান্না করেছি। আর আজকে দুপুরে করেছিলাম সর্ষে ইলিশ, তার সাথে ছিল আলু দিয়ে গরুর মাংসের পাতলা ঝোল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি হ্যাপি, নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে আমার পেজে welcome করছি। আজকে একদম সকাল থেকে আপনাদের সাথে ব্লগটা শেয়ার করছি। আর আমি এখনও বিছানায় শুয়ে আছি, শুয়ে শুয়েই একটু বারান্দার ভিউটা দেখলাম, সেই সাথে আপনাদেরকেও দেখালাম। সাড়ে আটটা বেজে গিয়েছে, ইচ্ছে করছে না বিছানা থেকে উঠি, মনে হচ্ছে যে আরেকটু শুয়ে থাকি, আর একটু ঘুমাই, কিন্তু এখন তো আর শুয়ে থাকলে হবে না। সাড়ে আটটা বেজে গিয়েছে, এখন আমাকে উঠতে হবে। আর আজকে আব্বু আম্মুর আসার কথা, এজন্য আমার অনেক কাজও রয়েছে।
আর যেদিনের
আজকে ভিডিওটা আমি শেয়ার করছি সেদিন ছিল শুক্রবার, শুক্রবারের ভিডিওটাই আপনাদের সাথে আজকে শেয়ার করছি। প্রথমে হচ্ছে বিছানাটা গুছিয়ে নিলাম, এরপরে হচ্ছে এখন কফি বানিয়েছি। কফিটা আমার হাজব্যান্ডকে দিয়ে তারপরে হচ্ছে আমি নাস্তাটা রেডি করব। এর মধ্যে হচ্ছে আমি পানিও খেয়ে নিলাম। আর আজকে দুপুরে যা যা রান্না করব সেটা একটু ফ্রিজ থেকে বের করে পানিতে ভিজিয়ে রাখলাম। সকাল সকাল যদি না ভেজাই তাহলে দুপুরে যদি ভেজাই এগুলো মানে নর্মাল হতে অনেকটা সময় লেগে যায়। আর আজকে হচ্ছে আমি সর্ষে ইলিশ রান্না করব, এই জন্য এখানে সর্ষেটা ভিজিয়ে রাখছি। আমি হচ্ছে সাদা যে সর্ষেটা আছে সেটাই ব্যবহার করি, কালো সর্ষেটা আমার কাছে একটু তেতো লাগে, অনেকে ব্যবহার করে সাদা সর্ষে কালো সর্ষে একসাথে মিক্স করে অনেকে রান্না করে, কিন্তু আমার কাছে একটু তেতো লাগে বলে আমি সবসময় সাদা সর্ষেটাই ব্যবহার করি। এখানে কয়েকটা কাঁচা মরিচ দিয়ে আমি হচ্ছে ভিজিয়ে রেখেছি।
আমাদের ব্রেকফাস্ট
করা হয়ে গিয়েছে, এখন আমি ঘরের টুকটাক কাজ গুছিয়ে নিচ্ছি, যেখানে যতটুকু ধুলাবালি জমে আছে সেগুলোই হচ্ছে মুছে নিচ্ছি। এই কাজগুলো এখন যদি আমি না করে কিচেনে চলে যাই তাহলে পরবর্তীতে দেখা যাবে আমার আর করা হবে না, খুব টায়ার্ড হয়ে যাই রান্না করার পরে, তখন আর ইচ্ছে করে না যে এগুলো হচ্ছে গিয়ে একটু ক্লিন করি। তাই রান্না করতে যাওয়ার আগেই আমি সবসময় একটু এগুলো মানে ক্লিন করে নেই। আমার বারান্দায় হচ্ছে অনেক পুদিনা পাতা হয়েছে, কিছুদিন আগেই আমি একটা ছোট্ট ভিডিও শেয়ার করেছিলাম। তো এত পুদিনা পাতা হয়েছে যে গাছটা অলরেডি নুয়ে পড়ে আছে, তো সেখান থেকে কিছুটা পাতা আনতে যাচ্ছি। এটা দিয়ে হচ্ছে শরবত বানাবো। রোজার সময় কিন্তু পুদিনা পাতাটা আমরা হচ্ছে কিনে আনি শরবত বানানোর জন্য, আর এখন তো আর সেটা এটা খাওয়া হয় না নিয়ম করে। মাঝে মাঝে আমি অবশ্য বানাই লেবু দিয়ে পুদিনা পাতার শরবতটা, কিন্তু খুব ভালো লাগে, খেতে ভালো লাগে, এটা স্বাস্থ্যের জন্য অনেক ভালো। আর এই যে এতটুকু নিয়ে এনেছি এনাফ আব্বু আম্মুর জন্য, আর আমি যদি একটু খাই বা আমার হাজব্যান্ড যদি একটু খাই এই জন্য যথেষ্ট। এখানে অনেকটাই পাতা রয়েছে। আর এই যে আমি শরবতটা বানিয়ে নিয়েছি, একটু লেবু, চিনি, বিট লবণ দিয়ে বানিয়ে নিয়েছি। আর এই শরবতটা খেতেও কিন্তু অনেক ভালো লাগে।
আর আব্বু আম্মু ব্রেকফাস্টের
পরে এসেছে যে জন্য কিছুই খেতে চাচ্ছিল না, আমি একদমই হালকা খাবার দিয়েছিলাম, তারপরেও তারা খেতে চাচ্ছিল না। তো আমি একটু শরবত খেয়ে নিয়েছি। আর এই যে এখানে আমি পোলার চাল মেপে নিচ্ছি। আমি অলরেডি ভাত রান্না করেছি, কারণ আমি জানি আমার আব্বু পোলাও বিরিয়ানি যাই রান্না করি না কেন সেগুলো কিছুই খাবে না, সে হচ্ছে ভাত চাইবে। এই জন্য আমি ভাত রান্না করেছি, তার সাথে হচ্ছে একটু পোলাও রান্না করব।
আর
এখানে আমি বেগুন কেটে রেখেছিলাম, সেটাই লবণ হলুদ মরিচ দিয়ে মেখে একটা পাশে রেখে দিব।
বেগুনটা যদি লবণ হলুদ মরিচ দিয়ে কিছুক্ষণ রেখে দেওয়া যায় তাহলে কিন্তু এটার টেস্ট অনেক ভালো আসে। আর গরুর মাংসটাও মেখে আমি আধা ঘন্টা রেখে দিব। এখানে সব রকমের মশলা দিয়েছি, বেসিক যে মশলা আছে সেগুলো দিয়েই হচ্ছে ম্যারিনেট করেছি। এক ঘন্টার মতো রেখে দিব। আমি একবার ভেবেছিলাম মাংসটা আজকে বুটের ডাল দিয়ে রান্না করব, ভাতের সাথে খেতে ভালো লাগবে। এরপর আবার একটু চেঞ্জ করলাম, পোলাও রান্না করছি। পোলাওয়ের সাথে তার বুটের ডালটা খুব বেশি ভালো লাগবে না। ওখানে আমি ইলিশ মাছটাও কিন্তু লবণ হলুদ মরিচ দিয়ে মেখে রেখেছি। আর এখন হচ্ছে একদম প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি। এখানে আর কোনো মশলা ব্যবহার করার কোনোই দরকার নাই, যা যা মশলা দেওয়ার আমি আগেই দিয়ে রেখেছিলাম। তো পেঁয়াজ ভেজে নিয়েছি, পেঁয়াজের সাথে দারচিনি, এলাচ, লং, তেজপাতা সব কিছু ছিল, ভেজে তারপরে যে মাংসটা দিয়ে ভালো করে কষিয়ে তারপরে আমি ঢাকনা দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে আমি সর্ষে ইলিশটা রান্না করব। আজকে একটু অথেন্টিকভাবে রান্না করার চেষ্টা করব। এর আগেও করেছিলাম, তবে আজকে একটু ভিন্নভাবে। মানে পেঁয়াজ বাটাটা আমি সাধারণত ব্যবহার করতাম না, এখন পেঁয়াজ বাটা দিয়েছি। পেঁয়াজটা একটু ভেজে তারপরে এখানে মরিচ হলুদ দিয়ে দিয়েছি। এটা ভালো করে একটু কষিয়ে তারপরে মাছ দিয়ে দিব, যে মাছটা আমি আগেই লবণ হলুদ দিয়ে মেখে রেখেছিলাম। তার আগে হচ্ছে সর্ষে বাটাটা দিয়ে দিয়েছি। সর্ষে তো বেটে নিয়েছিলাম কাঁচামরিচ দিয়ে। কাঁচামরিচ দিয়ে বাটলে কিন্তু এটা তেতো ভাবটা থাকে। আর সর্ষে ইলিশ রান্না হতেও খুব বেশি সময় লাগবে না, দশ পনেরো মিনিটের মধ্যেই কিন্তু এটা হয়ে যায়।
না, একটু লবণও দিয়েছিলাম।
আর সর্ষে ইলিশ মানেই তো মজার খাবার, আশা করি এটা খেতে ভালোই লাগবে। না ভালো লাগার তো কোনো সুযোগই নেই আসলে। আর তারপরে হচ্ছে আমি বেগুন ভেজে নিচ্ছি। আর বেগুনটা পোলাও বা ভাত সব কিছুর সাথেই ভালো লাগে কিন্তু, তো ওটা ভেবেই আমি হচ্ছে বেগুন ভেজে নিচ্ছি। আমি হচ্ছে দুই পাশে রান্না করতে পারি না, আগেও একটা ভিডিওতে আমি বলেছিলাম। তারপরেও কিছু করার নেই, অলরেডি মানে দুটা পার হয়ে গেছে, দুইটা বেজে গিয়েছে, কিছু করার নাই। ওই পাশে পোলাও বসিয়েছি আর এই পাশে হচ্ছে রুই মাছ ভেজে নিয়েছি। তো অবশেষে আমার রান্না হয়ে গিয়েছে। রুই মাছ ভেজেছি, রুই মাছের প্লেটেই হচ্ছে ইলিশ মাছের ডিম যে ভেজেছিলাম সেটাই সব কিছু রান্না করে টেবিলে সার্ভ করতে করতেই আমার তিনটা বেজে গিয়েছিল।
রেখেছি।
আর আজকে শুক্রবার, আব্বু আম্মুকে সঙ্গে করে আমরা হচ্ছে একসাথে খাবো, এই জন্য খুবই ভালো লাগছে। খুব ভালো লাগে যখন মাঝে মাঝে এরকম আব্বু আম্মুকে নিয়ে একসঙ্গে খাই, খুবই ভালো লাগে। বিকেল হয়ে গিয়েছে, আমি এখন একটু কফি বানাবো সবার জন্য। পানি বসিয়েছি। আর আজকে কফির সাথে হচ্ছে বিস্কিট না, কফির সাথে আজকে বাকরখানি খাওয়া হবে, বাকরখানি খাবো, আমি না সবাইকেই দেব। তো এই বাকরখানিটা কিন্তু খুবই মজার, ছোট কিন্তু খুবই টেস্ট। সবাই বসার ঘরে আছে, টিভি দেখছে, আর আমার কফিও বানানো হয়ে গিয়েছে। আজকে এ পর্যন্তই। আমার ভিডিওটা কেমন লেগেছে জানাবেন, যদি ভালো লাগে তাহলে আমার পেজটা ফলো করে আমার সঙ্গে থাকবেন। একই ভিডিও ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।